ফুলের নাম বলো তো।
শাপলা, গোলাপ, সূর্যমুখী, জবা, পদ্ম।
পাঁচটি ফলের নাম বলো তো।
কাঁঠাল, আম, জাম, কলা, লেচু।
পাঁচটি পাখির নাম বলো।
দোয়েল, ময়না, টিয়া, ঘুঘু, শালিক।
পাঁচটি মাছের নাম বলো।
ইলিশ, কাতলা, রুই, চিতল, কই।
পাঁচটি পশুর নাম বলো।
দোয়েল, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, হরিণ।
মাশাআল্লাহ। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
দিবা।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আমাদের জাতীয় পশুর নাম কি?
টাইগার।
আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
আমাদের জাতীয় মাছের নাম কি? আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আমাদের জাতীয় বৃক্ষের নাম কি?
আম গাছ।
পাহাড় থেকে কি নামছে?
ঝর্ণা নামছে।
বিড়াল কিভাবে ডাকে?
মিউ মিউ।
কাঠুরটি লাল।
টিয়া পাখি লাল।
কিসে মাল টানছে? কিসের পানি মিষ্টি বাড়ি?
ডাবের পানি মিষ্টি বাড়ি।
ডুলি বাড়ি কি বাজে?
ডাক বাজে।
দলে দলে কি চলছে?
হরিণ চলছে।
গাছের ডালে কোন পাখি?
তুতা পাখি। তুতা পাখি।
হুম। তালা বড়া কি রাখি?
খাবার রাখি।
আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
কৃষক ভাই কি কাটে?
ধান কাটে।
পাল উড়িয়ে কি চলে?
নৌকা।
বাতাস হলে কি উড়ে?
পতাকা।
ঝিলের জলে কি ফুটেছে?
শাপলা।
বিকেল হলে কি খেলবো?
বল খেলবো।
অতি ধীরে কি চলে?
বালুক চলে।
বলো।
আতা গাছের তুতা পাখি, ডালিম গাছের মৌ, অত ডাকি তবু কথা কও না কেন বউ? মার কথা ছোট হলে সবাই দেখ। Tata, bye bye. Tata, bye bye.